করে প্রেমের খেলা, নমরুদ দেয় তারে কতই না জ্বালা। ইব্রাহিম করে প্রেমের খেলা, নমরুদ দেয় তারে কতই না জ্বালা। ইব্রাহিম বলে জ্বলিয়া মরব তবু ছাড়ব না এক আল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী বলেন, মানুষের শরীরের ভিতরে এক টুকরা গোশত আছে, যদি গোশত টুকরা ভালো হয় ওই লোকটার সমস্ত শরীরটা ভালো হয়। সুবহানাল্লাহ বলেন। আর যদি ওই গোশতের টুকরা কারো অকেজো হয়, নষ্ট হয়, পচে যায়, জং ধরে যায়, সমস্ত শরীরটা তার নষ্ট হয়ে যায়। এটার নাম হচ্ছে কলফ, আরবিতে বলা হয়, ইংরেজিতে হার্ট বলে, বাংলা হৃৎপিণ্ড বলে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, প্রত্যেকটা বস্তু পরিষ্কার করার জন্য যেরকম মেডিসিন আছে, এই বাম দুধের দুই আঙ্গুল নিচে এই গোশতের টুকরাকে পরিষ্কার করার জন্য একটি মাত্র হাতিয়ার আছে, সেটা হচ্ছে আল্লাহর জিকির। কার জিকির? কার জিকির? কার জিকির? ওয়া মা মিন শাইইন আনজাবিন আযাবিল্লাহি মিন যিকরিল্লাহ। আল্লাহ নবী বলেন, জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার জন্য যদি কোনো উত্তম পাথেয় থাকে, আল্লাহর জিকিরের উপরে আর নাই। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য ওলিরা তো এই কথাই বলে, তুমি সকাল সন্ধ্যা জিকির করবে। এটা কি ওলিদের কথা? ওলিদের কথা? কার কথা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, আমানু যকুরুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহু আকবার বলেন। হুকুমটা করেছেন আমার আল্লাহ। কে করেছেন? সকাল সন্ধ্যা ইমানদার যারা হবে তারা যেন সকাল সন্ধ্যা আমি আল্লাহকে স্মরণ করে, বেশি বেশি করে ডাকবে, খাস করে সকাল এবং সন্ধ্যায়। কথাটি হুকুম আল্লাহর, অলিরা মুখ দিয়ে বের করে মুমিনদের ইমানদারদেরকে বলে, ঠিক কিনা বলেন? আপনি জিকির করে করে হামার মারবেন। হাদিস সাক্ষী দেয়, লা সালাতা ইল্লা বিহুজুরিল কলব, নামাজ হবে না হুজুরি কলব ছাড়া। আর হুজুরি কলবটা কি? খুশু হুজুর সহিত নামাজ আদায় করা। এটা করতে হলে হাতিয়ার আল্লাহর জিকির দ্বারা এটা পরিষ্কার করবে। নামাজে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে সঙ্গে সঙ্গে দিদার এলাহি নসিব হয়ে যাবে।
এই জন্য এই নামাজ যদি করতে হয় ওলিদের কাছে যেতে হবে। কার কাছে? ওলিদের কাছে যেতে হবে, ওই ফাসেকদের কাছে নয় যারা নামাজ পড়তে বাধা সৃষ্টি করে। ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, আসুন কোরআন থেকে কিছু কথা এখন বলা হবে। এর আগের কথা ছিল একরকম, এখন তাফসির হবে। সংক্ষেপ কিছু সূরা একটা তেলাওয়াত করেছি, নাম কি? সূরা তিন। আমার আল্লাহ কি বলেছেন? কোরআনুল কারীমে এই সূরাটি নাজিল হয়েছে মক্কায়। কোথায়? কোথায় নাজিল হয়েছে? আটটি আয়াত, উনচল্লিশ বাক্য, একশো উনসত্তরটা হচ্ছে হরফ। বলেন না সুবহানাল্লাহ। আট আয়াত, উনচল্লিশ বাক্য, একশো উনসত্তরটা হচ্ছে কি? হরফ। হরফ নাজিল হয়েছে মক্কায়। আমার আল্লাহ কিছু শপথ করলেন, শপথগুলো খুবই আশ্চর্যজনক। কি বললেন? তিন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহু আকবার বলেন। তিনের শপথ করলেন, জৈতুনের শপথ করলেন, সিনাই তুরের শপথ করলেন, নিরাপদ ভূমির শপথ করলেন। কি কথা বলে না? কারণ এই সূরাটার সাথে মানুষের সম্পর্ক আছে। কার সাথে? আদিপিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে যখন গন্দম ভুলে ঢুকেই পড়ল, শরীর থেকে সমস্ত জান্নাতি পোশাকগুলো খুলে পড়ল, তখন তিনি নিজেকে আব্রু করার জন্য মাথার দিকে তাকান, উপরের দিকে মাথা উঠান, দেখেন একটা গাছের ডাল এরকম ঝুলে আছে। সেখান থেকে তিনটা পাতা নিজের শরীরে বাঁধলেন, পাঁচটা পাতা মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিলেন। সুবহানাল্লাহ বলেন। এই যে পাতাটি আব্রু করেছিলেন তিনটা, নিজে মা হাওয়াকে দিয়েছিলেন পাঁচটা, এই পাতাগুলোই হচ্ছে তিন গাছের পাতা। বলেন না সুবহানাল্লাহ। আর এই কারণে পৃথিবীর মানুষ আদিপিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের রসুমকে ধরে এই প্রচলিত নিয়ম অনুযায়ী মানুষ দুনিয়ার থেকে বিদায় নিলে তিনটা কাপড় পুরুষের, কয়টা কথা বলেন? মহিলার জন্য পাঁচটা। এই জন্য সূরার সাথে মানুষের সম্পর্ক কত সুন্দর। আদিপিতা আদম গন্দম চলে যাওয়ার পরে পেটটা মসর দিয়ে বসেছে, নিচের দিকে যখন চাপ সৃষ্টি করেছে, আল্লাহ আমি এখন কি করব? কয় জান্নাত নষ্ট করার কোনো সুযোগ নেই, যাও তোমাকে দুনিয়ায় যেতে হবে। দুনিয়ায় তাশরিফ নেওয়ার পরে যখন শ্রীলঙ্কায় যখন তিনি নামলেন, তামাম পৃথিবীর সমস্ত এলাকায় এলান হয়ে গেল আল্লাহর নবী নামেছেন, তাশরিফ নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। সবার আগে যেই প্রাণী আমার আদিপিতা আদমকে দেখার জন্য এসেছিলেন তার নাম হচ্ছে হরিণ। কি নাম? হরিণ। আসার পরে হরিণগুলো আদিপিতা আদমকে দেখে এত সুন্দর চেহারা, কেন মুহাম্মাদিন নূর তার পেশানিতে লাগানো আছে। বলেন না সুবহানাল্লাহ। চতুর্দিকে তাকায় ঘুরতেছিলেন, তোয়াফ করতে করতে আদিপিতা আদম আশ্চর্য হয়ে গেলেন, এত সুন্দর প্রাণী, এদেরকে তো আপ্যায়ন করার দরকার, কারণ মেহমানদারি করা হচ্ছে নবীদের সুন্নাত। সুবহানাল্লাহ বলেন।
মেহমান তারা কি, কোনো বাড়িতে মেহমান আসলে পরে বেজার হবেন না, কেননা মেহমান আপনার বাড়িতে এসছে খালি হাতে নয়, রিজিক নিয়ে এসেছে। বলেন না সুবহানাল্লাহ। আদি পিতা আদম চিন্তা করলেন এদেরকে কি করে আপ্যায়ন করব, কিছুই তো জানি না, পৃথিবীতে কোন জায়গায় কি আছে কিছুই তো এখনো জানি না, এখনো তো পাহাড়ের উপরে দাঁড়ায় আছি। কি করলেন, শরীর থেকে তিন গাছের পাতা ছিঁড়ে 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 হরিণদেরকে তিনি খাওয়ালেন। সুবহানাল্লাহ। তাফসীর সাক্ষী দেয় তিন গাছের এই পাতা জান্নাতি তিন ফল, এই গাছের পাতা যে হরিণগুলো খেয়েছে প্রত্যেকটা হরিণের নাভির ভিতরে মৃগ নাভি হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বলছেন তিন, তিনের শপথ জাইতুন, সংক্ষেপ করতে হবে, সময় নেই। তিন একটা পাহাড়ের নাম, জাইতুন একটা পাহাড়ের নাম। এই জাইতুন গাছের ফল দ্বারা তেল হয়, তেল মানুষের কল্যাণ হয়। এর মেসওয়াক দিয়ে দাঁত ব্রাশ করলে মাজলে কোনোদিন দাঁতের পায়রিয়া হবে না। বলেন না সুবহানাল্লাহ। এর আরো অনেক ব্যাখ্যার সময় নাই, তাড়াতাড়ি বলতে হবে। অতুর সিনিন, সিনাই তুরের শপথ। আল্লাহু আকবার বলেন, একটু জোরে বলেন তো আল্লাহু আকবার, আর একটু জোরে। সিনাই তুরের শপথ কেন করলেন? মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা বলার জন্য স্টেশন, টেলিফোন রাখার জায়গা ছিল এখানে। সুবহানাল্লাহ বলেন। মুসা কালিমুল্লাহ আল্লাহকে কথা বলার জন্য যেই জায়গা বেছে নিয়েছিলেন সেটাই ছিল সিনাই তুর। এই জন্য পরওয়ারদিগার আলম এই সিনাই তুরের শপথ এই জন্য করলেন। মুসা কালিমুল্লাহ পাগল পারা হয়ে যায়। পরওয়ারদিগার আলমকে বললেন রব্বি আরিনি। আমার মাবুদ ডাক দিয়ে বললেন লান তারানি। আল্লাহু আকবার বলেন। রব্বি আরিনি আনজুর ইলাইক, পরওয়ারদিগার আলম আমি তোমাকে দেখতে চাই, তুমি আমাকে দেখা দাও। কারণ হলো যে কণ্ঠগুলো মুসা শোনে পাগল হয়ে যায়, কিন্তু দেখার জন্য মনটা ব্যাকুল হয়, তাকে তো দেখতে পায় না। আবার বাবু ডাক দিয়ে বলেন লান তারানি মুসা, তুমি আমাকে দেখতে পারবে না। আল্লাহু আকবার বলেন। এই আওয়াজটা বের হয়েছিল একটা খেজুর গাছের ভিতর থেকে। তাফসীর ইবনে কাসিরের ভিতরে ইকরামা নকল করে বলেন, খেজুর গাছের ভিতর থেকে যখন এসেছিলেন তারানি, মুসা পাগল হয়ে যায়, ওই খেজুর গাছকে জড়ায় ধরে, মাবুদ তুমি কেন এর ভিতরে লুকালে? আল্লাহু আকবার বলেন। এই সেই সিনাই তুরের শপথ করে আমার আল্লাহ জানান দিয়ে দিলেন এটা একটা মোকাম্মল পাহাড়। আল্লাহু আকবার বলেন। মুসা যখন ছাড়েই না, দাঁড়ায় আছে, আমার মাবুদ ডাক দিয়ে বলে মুসারে তাহলে তুমি দাঁড়াও, তুমি দেখতেই যখন চাও নড়বে না। আসমান থেকে সব ফেরেশতা নামালেন, কারো চেহারা বাঘের মতো, কারো চেহারা হিংস্র গরুর মতো, শিংওয়ালা নামতেছে। মুসা কালিমুল্লাহ বলে আল্লাহ রে, দেখতে চাইছিলাম তুমি কি বাঘ আর গরু দিয়ে আমাকে আক্রমণ করবে? আমার মাবুদ ডাক দিয়ে বলে মুসা না না, এরা বাঘও নয়, এটা কি বলে গরু নয়, এরা হচ্ছে ফেরেশতা, এরা দুনিয়ায় তাশরিফ নেবে, কেননা তুমি আমাকে দেখবে একবার করার জন্য। বলেন না সুবহানাল্লাহ। আমার মাবুদ শুধু দেখা দিলেন, তাফসীরের ভিতরে এসছে সত্তর হাজার নূরের পর্দার প্রথম পর্দা থেকে সূর্যের মাথা পরিমাণ নূরের পর্দা তুললেন।
কিসের পর্দা? নূরের পর্দার প্রথম পর্দার থেকে সূর্যের মাথা পরিমাণ একটু নূরের পর্দা তুললেন। সুবহানাল্লাহ বলেন। তামাম পাহাড় জ্বলে তামা তামা হয়ে গেল। কি হলো? সব তামা হয়ে গেল। মুসা দাঁড়িয়ে আছে, মুসার একটা পশমও পড়ে নাই। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমার মাবুদ ফসগম কসম করে বললেন অতুর সিনিন, এরপরে বললেন ওয়াহাদাল বালাদিল আমিন। আল্লাহু আকবার বলেন। নিরাপদ নগরীর শপথ। নিরাপদ নগরীটা হচ্ছে মক্কা। সুবহানাল্লাহ কোন। যেখানে কোনো হদ জারি করার কোনো সুযোগ নাই, সেখান থেকে আড়াল হয়ে হদ করতে হবে। মনে বুঝতে পারছেন? বিচার কতলটা হারামের এরিয়ার ভিতরে করা জায়েজ, কারণ এটা এমন একটা ভূমি, লক্ষ লক্ষ নবীদের আগমন এখানে হয়েছে। এত সুন্দর একটা ঘর সেখানে আছে, যেই ঘরের রাজমিস্ত্রি ছিল হযরত ইব্রাহিম, যুগালি ছিলেন হযরত ইসমাইল। আল্লাহু আকবার বলেন। ঘরটা যখন কমপ্লিট হয়ে গেল, পরওয়ারদিগার দু আলমের দরবারে বললেন রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহু আকবার বলেন। এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জাত এটার কসম করলেন। অনেক ব্যাখ্যা আছে, সুবহানাল্লাহ বলেন। এরপরে বলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষকে আমি এত সুন্দর করে সৃষ্টি করেছি, সুঠাম দেহ দিয়ে পৃথিবীর কাউকে সৃষ্টি করা হয় কে বলেন হয়েছে? কারণ কি বলতে পারেন? বান্দা যেন সিজদা লুটিয়ে পড়ে। বলেন না সুবহানাল্লাহ। বান্দা যেন সিজদা লুটিয়ে পড়ে। আল্লাহু আকবার বলেন। এই জন্য এই দেহটাকে ক্ষয় করার আগে মনে করতে হবে, কেননা আমার আল্লাহ বলছেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, আমি অচিরেই ফেলে দিব। মানে কি?